মানুষটা তোমাকে ছেড়ে, তোমাকে কাঁদিয়ে, তোমাকে ছেড়ে চলে গেছে। তুমি যে যন্ত্রণায় এখন ভুগছো, যে কাল বৈশাখী তোমার বুকের মধ্যে চলছে, যে কষ্ট তুমি এখন পাচ্ছ, তুমি এটাই ভাবছো যে তুমি থাকবে কি করে তাকে ছাড়া, তুমি তাকে ভুলবে কি করে? কেন কেন সেই বেঈমান, সেই প্রতারক তোমার সাথে এমনটা করলো? তুমি তো তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলে, তুমি তো তাকে তোমার সব কিছু দিয়ে ভালোবেসেছিলে, তাহলে কেন কেন সে এমনটা তোমার সাথে করলো? সে কি কখনো তোমাকে আবার খুঁজবে? তোমার কাছে কি সে ফিরে আসবে? হ্যাঁ বন্ধু, তুমি হয়তো কাঁদতে কাঁদতে, তুমি হয়তো কষ্ট পেতে পেতে একদিন তুমি নীরব হয়ে যাবে। এটাই হয়। একদিন তোমার যে এখন যন্ত্রণা, তোমার যে বুকের ভিতরে যে চাপা কষ্ট, আর্তনাদ, যে বেদনা, সেটা সময়ের সাথে সাথে একটা দিন তুমি কিন্তু নীরব হয়ে যাবে। তুমি যদিও নীরব হয়ে যাও, এই প্রকৃতি, এই ব্রহ্মাণ্ড কিন্তু নীরব হবে না বন্ধু। সে তার যে কর্ম, সে কর্মের ফল কিন্তু সে পাবেই। এবং তুমি যদি তোমার মতো কাজ করতে পারো, তোমার নিজের সাথে যে তুমি কাজ করতে পারো, তাহলে সেই মানুষটি সত্যি কিন্তু তোমাকে একটা দিন পাগলের মতো খুঁজবে। সে ব্যাপারেই আজকে ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। যে মানুষটাকে তুমি তোমার নিজের থেকে বেশি ভালোবাসতে, যে মানুষটাকে তুমি তোমার দিন রাত, তোমার দুনিয়া সব কিছু ওই মানুষটার থেকেই তোমার কাছে আসতো, যেন মনে হতো যে তুমি ওর দিন কি রাত হচ্ছে তুমি, মানে তুমি ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতে না। তুমি কখনো হয়তো ভাবোনি যে সে মানুষটা তোমাকে ছেড়ে একটা দিন চলে যাবে, তোমাকে এইভাবে তোমার সাথে বেইমানি করবে। আজ সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে। আজ সেই মানুষটাই হয়তো তোমার কাছে আর আসে না, কিংবা তোমার থেকে তোমাকে আনব্লক করে দিয়েছে, তোমাকে বিভিন্ন জায়গা থেকে সব কিছু থেকে বন্ধ করে দিয়েছে। বন্ধু, সেই মানুষটাই একটা দিন তোমাকে পাগলের মতো খুঁজবে। তোমাকে কি করতে হবে সেটা আমি বলছি। দেখো, তোমাকে একটা ছোট্ট জিনিস বলি, তাহলে তুমি বুঝতে পারবে। নর্মালি আমরা কি করি, তুমি কি করেছো, তুমি তোমার সেই প্রিয় মানুষটা, তোমার সেই ভালোবাসার মানুষটাকে এমনভাবে তার মাইন্ডসেটটা তৈরি করে দিয়েছো যে সে প্রচুর মূল্যবান তোমার কাছে, সে অনেক দামি, মানে সে যতটা না ডিজার্ভ করে তার থেকে কয়েক গুণ বেশি তুমি তাকে ভ্যালু দিয়েছো, তার থেকে কয়েক গুণ বেশি তুমি তাকে রেসপেক্ট করেছো, যেটা ওকে ওর মাইন্ডসেটের মধ্যে বসে গেছে যে ও তোমার থেকে কয়েক গুণ, কয়েক গুণ বেশি দামি। যখন নিজেকে তুমি সব শেষ করে দাও, যখন নিজেকে উজাড় করে দিয়ে ওর সব কিছু মেনে নাও, ও যা বলে যা কিছু করতে চায় তোমাকে নিয়ে, তুমি সব কিছুতেই ওকে ভ্যালু দাও এবং মেনে নাও। যখন ওই সামনের মানুষটা দেখলো যে এই মানুষটা তো আমার থেকে অনেক ছোট, আমার থেকে মানে অনেক কম ভ্যালু রাখে, তখন সেই মানুষটা তখন ভাবলো যে তাহলে আমি যখন এতটাই ভ্যালুয়েবল, তাহলে আমি কেন না এর কেন আমি আরেকটু মানে দামি মানুষের যার ভ্যালু আছে লাইফে তার হাতটা ধরি। এটা হিউম্যান সাইকোলজি বন্ধু, এটা হিউম্যান সাইকোলজি, এটা হয়। তার কারণ ভুলটা তো তোমারও ছিল, তুমি ওকে নিজের থেকে বেশি ভালোবেসে ফেলেছো, তুমি ওকে নিজের থেকে বেশি ভ্যালু দিয়ে দিয়েছো। তোমার দুনিয়া, তোমার দিন রাত সবটাই ছিল ওই সামনের মানুষটা। তো ন্যাচারাল কথা, যখন তুমি তোমার ভ্যালু এতটাই কমিয়ে দেবে যে তার কাছে তোমার কোনো ভ্যালুই নেই, ও তখন বুঝতে পারছে তোমার যে সামনের মানুষ যে আমি তো অনেক দামি, আমি এত দামি, তখন ওর মাইন্ডের মধ্যে ওই মাইন্ডসেটটা তৈরি হয়ে গেছে বন্ধু, যে আমি প্রচুর দামি এবং আমি তোমার থেকেও অনেক অনেক ভালো মানুষ, ভালো শক্ত হাত আমি ধরা ডিজার্ভ করি এবং আমি ধরতে পারি। হয়তো সেই মানুষটা অন্য কোনো মানুষের হাত ধরেছে, এবং যখন তোমাকে ছেড়ে চলে গেল সেই মানুষটা, তখন কিন্তু বন্ধু ওই মানুষটা অনেক কিছু আশা নিয়ে গেছে যে তুমি যেরকম তাকে ভ্যালু দিয়েছো, তুমি যেরকম তাকে দিন রাত করে ফেলেছো, সেই মানুষটাও কিন্তু অন্য মানুষের যখন হাতটা ধরলো, সে সেখান থেকেও কিন্তু এক্সপেক্ট করবে যে তোমার থেকে বেশি সেই মানুষটা তাকে ভ্যালু দেবে। কিন্তু বন্ধু এমন হয় না। তার কারণ যখন ওই মানুষটা, যে মানুষটার হাত সেই তোমার প্রিয় মানুষ ধরেছে, সেই মানুষটা যখন তাকে ভ্যালু দেওয়া বন্ধ করে দেবে, যখন তাকে তোমার মতো দিন রাত তৈরি করবে না, যখন তার দুনিয়া সেই মানুষটা হবে না, তখন কিন্তু বন্ধু সেই মানুষটা তোমার কথা প্রচুর প্রচুর মনে পড়বে, প্রচুর মিস করবে এবং পাগলের মতো তোমাকে খুঁজতে থাকবে। কিন্তু এর সাথে সাথে তোমাকেও কিছু কাজ করতে হবে বন্ধু, সেটা আমি বলছি তোমাদের কি করতে হবে। তো নর্মালি কি হয় দেখো, যখন তুমি এই যে কষ্টটা পাচ্ছ, তোমাকে এখন আমি বলবো যে তোমাকে ভুলে থাকতে হবে, তোমাকে ভুলতে হবে, ভুলে গিয়ে তোমাকে নিজের ওপরে কাজ করতে হবে এবং নিজের ওপরে কাজ করে নিজেকে এমনভাবে দাঁড় করিয়ে দাও, নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করো, মানে স্ট্যাবলিশড করো যে ওই সামনের মানুষটা না তোমাকে দেখে তখন সে এমন জ্বলবে যে ও ভাববে যে ওকে ছাড়াও তুমি ভালো থাকতে পারো, ওকে ছাড়াও তুমি এত সুন্দরভাবে জীবনে চলতে পারো। বন্ধু যখন এইটা তুমি ওকে বোঝাতে পারবে না, তখন ও তোমাকে পাগলের মতো খুঁজবে, পাগলের মতো। কিন্তু তার জন্য তোমাকে প্রথম যে এখন যে তোমার কষ্ট, এখন যে দুঃখ, সেটা কিন্তু তোমাকে ভুলতে হবে। হ্যাঁ, তুমি বলতেই পারো কি করে ভুলবো, কি করে ভোলা যায়, ওকে ছাড়া আমি থাকবো কি করে? তোমার মধ্যে তো এখন মানে যে ক্ষত হয়েছে, সেই ক্ষত থেকে যে কষ্ট, যে যন্ত্রণা তুমি পাচ্ছ, বন্ধু সময়ের সাথে সাথে আমি জানি সেই কষ্ট কিন্তু দূর হয়ে যাবে, সেই বেদনা থাকবে না, আস্তে আস্তে দূর হয়ে গিয়ে হয়তো একটা সময় একটা ছোট্ট দাগ থাকবে। কিন্তু তোমার জীবনে যখন তুমি আস্তে আস্তে নিজের ওপরে কাজ করা শুরু করবে, যখন সেলফ লাভ করা শুরু করবে, তখন কিন্তু বন্ধু এই নেচার, এই প্রকৃতি তাকে তোমার কাছে এমনভাবে আকর্ষিত করবে এবং সে যখন দেখবে যে তুমি ওকে ছাড়াও এত সুন্দর থাকতে পারো, তোমার কাছে কোনো কিছু যাই আসে না ওকে ছাড়া, ওর কোনো ভ্যালুই তোমার কাছে নেই। তার কারণ আমার প্রচুর ক্লায়েন্ট আছে, যে ক্লায়েন্টগুলোকে আমি প্রথম তাদেরকে পজিটিভ করাই, কেন তারা সবাই আসে এই যন্ত্রণা এই বেদনা নিয়েই আমার কাছে আসে, কেউ ভালোভাবে আসে না, ঠিক আছে? তো তখন তাদেরকে যখন আমি মোটিভেট করি, যখন তারা সুস্থ হয়ে একদম পজিটিভ হয়ে যায় এবং তারপরে নিজের ওপরে কাজ করা শুরু করে, বন্ধু বিশ্বাস করো তাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষ যখন তারা ফিরে আসে, তাদের সেই প্রিয় মানুষ যখন ফিরে আসে তাদের লাইফে, তারা কিন্তু ম্যাক্সিমাম মানুষ তারা তাকে চায় না। তার কারণ তখনটা অনেকটা দেরি হয়ে গেছে। কেন সেই মানুষটা এমনভাবে নিজের ওপরে সেলফ লাভ করেছে, এমনভাবে নিজের ওপরে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, তখন আর তার সেই মানুষটাকে আর কোনো দরকার নেই। তাই বন্ধু তোমাকে যেটা করতে হবে, প্রথম নিজের ওপরে কাজ করতে হবে, আস্তে আস্তে ভুলতে হবে, পজিটিভ থাকতে হবে। এবং যখন তুমি নিজের ওপরে কাজ করা শুরু করবে, যখন তুমি নিজেকে এমনভাবে প্রতিষ্ঠিত করবে, তখন ওই সামনের মানুষটা তোমাকে দেখে না এতটা সে আফসোস করবে এবং সে তোমার কাছে ফিরে আসতে চাইবে। এটাই প্রকৃতির নিয়ম বন্ধু। আর যদি তুমি মনে করো যে তোমার যে এই যে মানে ও অন্য কারোর থার্ড পার্টি হয়তো কারোর সাথে হাত ধরেছে, তাহলে তুমি অপেক্ষা করো, এই প্রকৃতি কিন্তু তার থেকে প্রতিশোধ নেবেই। কেন কর্মফল যেটা আছে, ল অফ কর্মা, যে তোমাকে আজকে কাঁদিয়েছে, আজকে যার জন্য তুমি কাঁদছো, কালকে সেই মানুষটাও কিন্তু তোমার জন্য কাঁদবে। এতে কোনো ভুল নেই বন্ধু, এতে কোনো ভুল নেই। তাই নিজের ওপরে যদি সে মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গিয়ে থাকে, তাহলে তুমি নিজের ওপরে কাজ করো, ওকে ভুলতে চেষ্টা করো, একটা সময় তুমি ঠিক ভুলে যাবে। এবং নিজে যখন সেলফ লাভ করবে, নিজে যখন মেডিটেশন করবে, যখন নিজের ওপরে কাজ করবে, তখন কিন্তু সেই মানুষটা তোমাকে দেখে পস্তাবে এবং সেই মানুষটা তোমার কাছে আবার পাগলের মতো খুঁজবে তোমাকে এবং তোমার কাছে ফিরে আসতে চাইবে। তো বন্ধু আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.